সেই জায়গা থেকে যদি আমরা শিক্ষার্থীদের আবাসন, খাদ্য এবং <clears throat> গবেষণার যে পরিবেশ সেটি যদি নিশ্চিত করতে পারি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই বাংলাদেশের শুধু নয়, এই এশিয়ার মধ্যে একটি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি হওয়া সম্ভব। একেবারে টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে, এটি আমরা বলতেই পারি। আর বিশ্ববিদ্যালয়কে বৈশ্বিকভাবে মানদণ্ড করার সবচেয়ে গ্রহণযোগ্য র্যাঙ্কিং হলো কিউএস র্যাঙ্কিং। তো কিউএস র্যাঙ্কিং মোতাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু যথেষ্ট পরিমাণ বাংলাদেশের অন্যান্য ইউনিভার্সিটির চাইতে অগ্রগণ্য। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যান্য বিভিন্ন ইনস্টিটিউট আছে যারা অনেক বিশ্ববিদ্যালয়ের চাইতে অনেক বেশি গবেষণা ক্ষেত্রে অবদান রাখে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গবেষণা ক্ষেত্রে অবদান রাখতে পারে না, কারণ তাদের সেই পরিমাণ বাজেটটুকু রাখা হয় না। গবেষণা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য যতটুকু তাদের ফ্যাসিলিটিস প্রয়োজন, ল্যাব প্রয়োজন, তাদের শিক্ষক দিয়ে গাইড করানো প্রয়োজন, সেগুলো তারা পায় না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় খুব স্বাভাবিকভাবেই সেই গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ের রূপ নিতে পারছে না। যদি ডাকসুতে নির্বাচিত হতে পারি, তাহলে এগুলো করলে অবশ্যই সম্ভব যে বাংলাদেশের মধ্যে শুধু নয়, সারা বিশ্বের মধ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত লাভ করবে ইনশাআল্লাহ।